আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো নেই কৃষকেরা, শুধু কিছু লোক প্রতারণার কারণে। এই যে দেখতেছেন পেঁয়াজ নিয়ে এই কয়দিনে অনেক কিছু শুরু হয়ে গেছে। অনেক কিছু শুরু হওয়াতে যে কৃষকেরা ধরা খাইল সীমার বাহিরে। এই পেঁয়াজগুলো কিছুদিন আগে বিক্রি হয়েছিল ৩,০০০ ৩,২০০, মানে ৭০ থেকে ৮০ টাকা কেজি করে বিক্রি করতো। সেই পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে ৪০ টাকা, ৫০ টাকা। এই কৃষকের ঘরে ওই গোটা শহরে পেঁয়াজ, রংপুর থেকে গোটালে পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ আছে রংপুরে। কিছু লোক আছে শুধু ইন্ডিয়া ইন্ডিয়া করে। এই যে বাংলাদেশের কৃষকেরা কত কষ্ট করে পেঁয়াজ চাষ করেছে, অনেক কষ্ট করে। এই পেঁয়াজগুলো যদি লসে যায় তখন কৃষকেরা আর পেঁয়াজ করবে না। তখন ভাই আপনাদেরকে পেঁয়াজ ৫০০ টাকা কেজি কিনে খাওয়া লাগবে। উপায় নাই, বাইরের দেশ থেকে নিয়ে আসা লাগবে আর খাওয়া লাগবে। কৃষকেরা তো বলতেছে আমরা আর কোনোদিন পেঁয়াজ করবো না, বাইরে থেকে পেঁয়াজ নিয়ে এসে চালাক। কৃষকেরা যদি আবাদ না করে ভাই, তাই সম্ভব আপনাদেরকে ৫০০ টাকায় কেজি কিনে খাওয়া লাগবে। যেমন ধরেন সয়াবিন তেল আগে ছিল ৪০ টাকা লিটার, এখন ২০০ টাকা লিটার খাওয়া লাগতেছে, তার কারণ বাইরের দেশ থেকে আসতেছে। সেরকম পেঁয়াজও যদি হয়, যদি কৃষকেরা আবাদ না করে, তা আপনাদের ওই রকমই করা লাগবে। ইন্ডিয়া ছাড়া উপায় নাই, বাইরের দেশ ছাড়া উপায় নাই। তাই বলতেছি ভাই, ১০ টাকা, ৫ টাকা, ২০ টাকা বেশি হোক কেজি প্রতি দেশের পেঁয়াজ খান, দেশি পেঁয়াজ খান, কৃষককে বাঁচান, ওরা উৎসাহ হয় আবার যান সব কিছুই ভালো করে। এই পাথার কে পাথার রংপুরে এখন পেঁয়াজ পড়ে পড়ে আছে, শুধু কিছু ব্যবসায়ীর জন্য আজকে কৃষকেরা ধারা। ভাই কৃষক থেকে তো কেউ আপনার ১০০ টাকা ১২০ টাকা কেনে না, হুদাই শুধু দামটা বেড়ে গেছে। আপনাদের মন্তব্যকে একটু বলে যাবেন প্লিজ। আসসালামু আলাইকুম।